হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য মরিয়ম বেবি কালেকশন। এটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলায় চলে আসবেন, ছিয়াত্তর নাম্বার দোকান, লিফটের ছয়তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে। আজকে দেখাবো উইন্টারের সেরা কালেকশন, বেবিদের কম্বল। আর এত আরাম, এটা ফার্স্ট গ্রেডের, একদম সফট, এত আরাম তুলতুলে। এটা কিন্তু দুই পিটি ইউজ করতে পারবেন, দুই পিটি দেখা দিচ্ছি। অনেক সুন্দর, অনেক কালারফুল থাকবে। আর এগুলো হচ্ছে আপনার একদম নিউ বর্ন বেবি থেকে শুরু করে দশ বছর বারো বছর যে বেবিরা আছে তারা এগুলো ইউজ করতে পারবে। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। কত বাই কত?
সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে সিঙ্গেল পার্ট,
সিঙ্গেল পার্ট। আচ্ছা, এগুলোর থাকবে হচ্ছে আটত্রিশ আটান্ন, হ্যাঁ সাইজগুলো অনেক হেভি, অনেক মোটা। এগুলো একদম বাইরের কম্বল, বাংলাদেশি না, ঠিক আছে? অনেক আরামদায়ক। কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে দেখেন, লাল নীল সবকিছু আছে দেখেন, ফ্লাওয়ারের মধ্যেও আছে। অ্যাকচুয়ালি এগুলো বেবিদের জন্যই করা হয়।
এটা সিঙ্গেল
আচ্ছা, এগুলোর প্রাইস আমি এতক্ষণ যা দেখিয়েছিলাম সবগুলোর প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ।
ওগুলো সিঙ্গেল পার্ট ছিল, এগুলো হচ্ছে ডাবল পার্ট। এগুলো মোটা, হেভি।
দুই পাশে এমবোস করা,
আচ্ছা, দুই পাশেই এমবোট এমবোস করা যায়, ডাবল পার্টের উপর থাকছে দেখেন।
এমবোস করা।
ওটা থেকে এটা আরো হেভি না? আর দেখেন একদম বাধাই করে কিন্তু এমবোস করা থাকবে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি।
উফ, এত আরাম, এত সফট। ভাই আমি তো প্রেমে পড়ে যাচ্ছি এই প্রোডাক্টগুলোর, এত সুন্দর, কোয়ালিটি ফুল।
প্রেমে পড়ার মধ্যে এই জিনিস
হ্যাঁ হ্যাঁ, প্রেমে পড়ার মতোই জিনিস এগুলো অ্যাকচুয়ালি। এটা তো আরো সুন্দর, মারাত্মক সুন্দর।
মেয়ে বাবুর জন্য।
পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা কত ফিট বাই কত ফিট? মানে
এটা হচ্ছে বিয়াল্লিশ বাই আটান্ন, চুয়ান্ন, বিয়াল্লিশ বাই চুয়ান্ন।
বিয়াল্লিশ বাই চুয়ান্ন। এটা আগেরটা থেকেও বড়। হ্যাঁ, wow, look like a wow. প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। বাবুরা তো এগুলোর মধ্যে ঘুমাবে আর বলবে মাম্মি কি কিনে দিয়েছে, এত আরাম, এত সফট। অনেক ইউনিক কালেকশন। যেটা লাল পরিদের জন্য থাকবে। হুম,
অনেকে চাচ্ছে যে আপনার কার্টুন ইউজ করতে চান তাদের জন্য।
অনেক সুন্দর থাকবে। এটা গ্রিন কালার থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে আর একটু দামটা কমবে, বাট এক পিসের ক্ষেত্রে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা করেই রাখবো। অনেক সুন্দর কিন্তু, অনেক মোটা, টু শেডের উপর থাকছে। ওয়াও, হুম, এটা তো আরো সুন্দর, অনেক সুন্দর কালার থাকবে দেখেন।
এটা
আকাশিদের জন্য, ছেলে বেবিদের জন্য অনেক ভালো আর কি।
এটা এটা
এটা আরো মোটা, আরো কোয়ালিটি বেটার। আর এগুলো অ্যাম্বুসগুলো দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা। আর কাপড়ের কোয়ালিটি অনেক বেটার।
সেম, দুই পাশে সেম।
দুই পাশে সেম। দাম কত এগুলোর?
এটা হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। আচ্ছা, এটা কত বাই কত?
এটা হচ্ছে বিয়াল্লিশ বাই চুয়ান্ন।
আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশ বাই চুয়ান্ন। এগুলো আরো মোটা, আরো ভালো, অনেক সুন্দর কিন্তু। হুম, ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই, অস্থির অস্থির, মানে সুন্দরের শেষ নাই, কম্বলের সুন্দরের শেষ নাই, এত সুন্দর সুন্দর।
সুন্দর পুরো সুন্দর।
লাস্ট ওয়ান, এটা পার, এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। আমি তিনটা দামের দেখিয়েছি, তিনটা কিন্তু আবার একসাথে মিলায় ফেলবেন না, অনেক আরাম, আরামের শেষ নেই। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব। সবসময় থাকবে আমাদের এই ভাইয়া। ভাইয়া তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাইয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে মরিয়ম বেবি কালেকশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের, মানে সাততলায় চলে আসবেন, ছিয়াত্তর নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপগুলো অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।